আজকের যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছিল তাদের যে মূল বক্তব্য শুনলাম, বিনীত গোয়েল পদত্যাগ করলে তারা আন্দোলন তুলে নেবে বা চলে যাবে সেখান থেকে। ভাবুন, তাদের কাছে জাস্টিস মানে তাদের সেই সহকর্মীর যে দোষী বা সহকর্মীকে যে হত্যা করেছে তার দ্রুত বিচার করে তার শাস্তি দেওয়াটা নয়, তাদের কাছে বিচার মানে কি? বিনীত গোয়েলের পদত্যাগ। অর্থাৎ যারা আজকের আন্দোলনের নামে রাস্তায় নেমেছে প্রত্যেকে কিন্তু তাদের মনে একটা করে ছবি এঁকে নিয়েছে কে দোষী আর কি বিচার হওয়া উচিত। কিন্তু এরা প্রত্যেকে সবাই জানে, সে ছাত্র সমাজ বলুন, জুনিয়র ডাক্তাররা বলুন বা বিজেপি থেকে শুরু করে পশ্চিমবাংলার সাধারণ মানুষ সবাই জানে বিচার চলছে সুপ্রিম কোর্টে, তদন্ত করছে সিবিআই। এরা কোথায় আন্দোলন করছে, কোথায় প্রতিবাদ জানাচ্ছে, কোথায় জাস্টিস চাইছে? নবান্ন, লালবাজার, বড় বড় কর্পোরেট মদতে এই জুনিয়র ডাক্তার ও কিছু সিনিয়র ডাক্তার ধর্ণা, কর্মসূচি, আন্দোলন চালিয়ে যাচ্ছে যাতে করে প্রাইভেট জায়গার পয়সার জমে। এই যে সমস্ত সিনিয়র ডাক্তাররা তাদের কর্মবিরতি দেখাচ্ছে বা প্রতিবাদ দেখানোর নামে তারা তাদের কাজ থেকে বিরতি নিচ্ছে, তারা কিন্তু দেখুন প্রাইভেট জায়গায় ঠিক তাদের প্রাইভেট চেম্বারে বসে রুগীটা সময় মতো দেখে নিচ্ছে। কোনো প্রাইভেট হসপিটাল বন্ধ নেই, কোনো প্রাইভেট চেম্বার বন্ধ নেই, কোনো প্রাইভেট নার্সিংহোম বন্ধ নেই, কোনো প্রাইভেট চিকিৎসালয় কিন্তু বন্ধ নেই, সব চালু আছে। কেবল বন্ধ আছে কি সরকারি হাসপাতাল, সরকারি চিকিৎসা কেন্দ্র, সরকারি স্বাস্থ্য কেন্দ্র। এই শিক্ষিত জুনিয়র ডাক্তাররা আজকের সমাজ ব্যবস্থার সামনে যে নিদর্শন তুলে ধরছে তা কেবল হাসির খোরাক নয়, তা গোটা পশ্চিমবঙ্গবাসী দেখছে যে ডাক্তাররাও রাজনৈতিক দালালদের দলে নাম লিখিয়েছে। আরজিকরের ঘটনা ঘটে গিয়েছে প্রায় এক মাস ছুঁই ছুঁই। আরজিকরের যে নৃশংস, নির্মম ও পৈশাচিক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে পশ্চিমবাংলার সাধারণ মানুষ যেভাবে কোনো অর্গানাইজেশন, কোনো রাজনৈতিক দলের পতাকা ছাড়া রাস্তায় নেমেছিল, সমস্ত দেশ দেখেছিল যে পশ্চিমবাংলার সাধারণ মানুষ একটা অন্যায়ের বিরুদ্ধে কিভাবে গর্জে উঠতে পারে। পশ্চিমবাংলার সাধারণ মহিলারা বা মা বোনেরা দেখিয়েছিল রাত দখল কি করে করতে হয়। আমরা দেখেছিলাম, আমরা আশায় বুক বেঁধেছিলাম যে যেভাবে আন্দোলন আগাচ্ছে তাতে খুব শীঘ্রই দোষীরা শাস্তি পাবে, মূল কালপিট উঠে আসবে, এই নৃশংস নির্মম ঘটনার একটা সঠিক বিচার হবে। কিন্তু অতি দ্রুততার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল, অর্গানাইজেশন যেভাবে এই আন্দোলনটাকে হাইজ্যাক করে নিয়েছে সাধারণ মানুষের থেকে, তার ফলে মূল বিচার কিন্তু বিচারের মূল স্রোত থেকে সরে গিয়েছে। পুরো ঘটনাটা রাজনৈতিক মোড়কে আবৃত হয়ে পড়েছে। আজকের পশ্চিমবাংলার যারা আরজিকর ইস্যুকে সামনে রেখে আন্দোলন করছে তারা প্রত্যেকে তাদের মতো করে জাস্টিস, বিচার, দোষী সব কিছু সাজিয়ে ফেলেছে তাদের মনের ক্যানভাসে। যেমন ধরুন বকলমে বিজেপির ছাত্র সমাজের যে আন্দোলন বা নবান্ন অভিযান আমরা দেখেছিলাম, তাদের দাবি কী ছিল? যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। অর্থাৎ তারা কিন্তু তাদের জাস্টিস হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগটাকেই মোটামুটি এঁকে ফেলেছে বা ঠিক করে রেখেছে।
তারপরে ধরুন ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি শ্যামবাজার বা ডোরিনা ক্রসিংয়ে বসে যে তাদের কর্মসূচি চালাচ্ছে দিনের পর দিন, তাদেরও একটাই স্লোগান যে কি দাবি এক দফা এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। অর্থাৎ তাদের কাছে জাস্টিস মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। আচ্ছা, গেল দুটো অংশ। এইবারে জুনিয়র ডাক্তার যারা আজকে লালবাজার অভিযান করলো, এদের দাবি কি? বিনীত গোয়েলের পদত্যাগ। তাদের কাছে জাস্টিস মানে বিনীত গোয়েলের পদত্যাগ। পড়ে রইল আমাদের টলিউড। এই টলিউডের 99% কিন্তু শাসক দলের সঙ্গে যুক্ত। তার সত্ত্বেও আজকে দেখছি বিভিন্ন জায়গায় মাচা বেঁধে তারা প্রতিবাদ জানাচ্ছে, জাস্টিস চাই, জাস্টিস চাই, we want justice বলে চিল্লাচ্ছে। কার কাছে জাস্টিস চায়, জাস্টিস কে দেবে, কি জাস্টিস, এদের তার কোনো মাথা মুন্ডুর সঙ্গে লেনা দেনা নেই। এদের মূল উদ্দেশ্য শাসককে চাপে ফেলা নয়, বিরোধীকে সুবিধা করিয়ে দেওয়া নয়, এদের কেবল উদ্দেশ্য লাইমলাইটে ভেসে থাকা। এরা যে নাটকগুলো করছে সব মেকি, এদের প্রতিবাদের ভাষা মেকি, সাজানো গুছানো কথাবার্তা এরা কিছু বলতে পারে, তাই সাংবাদিকদের সামনে আর পোর্টালে বসে বড় বড় কিছু লেকচার দিয়ে চলে যায়, এছাড়া এরা কিছু করে না। পড়ে থাকে বামেরা। বামেরা তাদের আন্দোলনের কি ইস্যু ছিল? সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করতে হবে। সন্দীপ ঘোষ মূল কালপিট এবং তার সঙ্গে জড়িত আছে মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তারা ওই একটা ইকুয়েশন দেখিয়ে দেখিয়ে শূন্যে নেমেছে, 47-এর বগরা ভাত, অর্থাৎ সন্দীপ দোষী মানে মমতা কেন যায় বাদ। তো যারা আজকের এই আরজিকর ইস্যুটাকে নিয়ে আন্দোলন করছে তাদের প্রত্যেককে দেখুন, ধরো ওই যে ছাত্র সমাজের মুখোশধারী বিজেপি যারা নবান্ন অভিযান করেছিল তাদের উদ্দেশ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, বিজেপির উদ্দেশ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, সিপিআইএম এর উদ্দেশ্য কিছুটা মমতা বন্দ্যোপাধ্যায়, বাকিটা সন্দীপ ঘোষ মূল কালপিট, তাদের তুলে ধরতে হবে। আর এই টলিউডে বা আমাদের যারা নায়ক নায়িকা গায়ক গায়িকা এদের কোনো ঠিক নেই, এরা বাবু ওই তালেই পড়ে নাচে আর তালেই পড়ে সব কিছু করে। সমাজে যখন যে ঘটনা ঘটে তখন দুটো মোমবাতি কিনে 10 টাকা দিয়ে এরা মিছিলে বেরিয়ে যায়। কিন্তু এরা প্রত্যেকে সবাই জানে, সে ছাত্র সমাজ বলুন, জুনিয়র ডাক্তাররা বলুন, বা বিজেপি থেকে শুরু করে পশ্চিমবাংলার সাধারণ মানুষ সবাই জানে বিচার চলছে সুপ্রিম কোর্টে, তদন্ত করছে সিবিআই। তাহলে বিচার চাওয়া বা তদন্তের অগ্রগতির দাবি কোথায় হওয়া উচিত? সিবিআই দপ্তর বা সুপ্রিম কোর্ট বা বিচার ব্যবস্থার কাছে? না। এরা কোথাও আন্দোলন করছে না। এরা কোথায় আন্দোলন করছে, কোথায় প্রতিবাদ জানাচ্ছে, কোথায় জাস্টিস চাইছে? নবান্ন, লালবাজার আর ধর্মতলায়। এরা প্রত্যেকে জানে, এরা সবাই শিক্ষিত, কিন্তু এরা সবাই রাজনৈতিক মদতপুষ্ট। এখন অনেকে বলবে জুনিয়র ডাক্তাররা রাজনৈতিক মদতপুষ্ট। তাহলে জুনিয়র ডাক্তাররা রাজনৈতিক মদতপুষ্ট না হলে বা কোনো অর্গানাইজেশন থেকে তারা ফোর্সফুলি এইটা না করলে কেন তারা বিনীত গোয়েলের পদত্যাগের জন্য লালবাজার ঘেরাও করলো? তদন্ত করছে সিবিআই, তারা সিজিও কমপ্লেক্স কেন গেল না, নিজাম প্যালেস কেন গেল না, নিজাম প্যালেস কেন ঘেরাও করলো না, সিজিও কমপ্লেক্স কেন ঘেরাও করলো না? আজকের যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছিল তাদের যে মূল বক্তব্য শুনলাম, বিনীত গোয়েল পদত্যাগ করলে তারা আন্দোলন তুলে নেবে বা চলে যাবে সেখান থেকে। ভাবুন, তাদের কাছে জাস্টিস মানে তাদের সেই সহকর্মীর যে দোষী বা সহকর্মীকে যে হত্যা করেছে তার দ্রুত বিচার করে তার শাস্তি দেওয়াটা নয়, তাদের কাছে বিচার মানে কি? বিনীত গোয়েলের পদত্যাগ। অর্থাৎ যারা আজকের আন্দোলনের নামে রাস্তায় নেমেছে, প্রত্যেকে কিন্তু তাদের মনে একটা করে ছবি এঁকে নিয়েছে কে দোষী আর কি বিচার হওয়া উচিত। সেই জায়গা থেকে সিবিআই বা সুপ্রিম কোর্ট যদি অন্যদিকে সরে যায় বা বিচারের রায়টা অন্য কিছু বেরায়, এরা প্রত্যেকে আবার প্রতিবাদ করবে, এরা প্রত্যেকে আবার বলবে বিচার সঠিক হয়নি, বিচার ন্যায্য হয়নি, বিচারে প্রহসন হয়েছে, সঠিক ন্যায় বিচার পেল না আমাদের অভয়া বা আমাদের তিলোত্তমা। আগামী দিনে এই আরজিকরের মূল দোষীকে শাস্তি অবশ্যই বিচার ব্যবস্থা দেবে। আশা রাখছি সিবিআইও সঠিক তদন্তের রাস্তায় হাঁটবে। কিন্তু যারা সব কিছু জেনে সব কিছু বুঝেও মূল বিষয়টাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ মূল অভিমুখটাকে ওই রাজ্য সরকার নবান্ন, লালবাজার, ধর্মতলা বা শ্যামবাজারে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, তারা জেনে রাখবেন প্রত্যেকে কোনো না কোনো রাজনৈতিক দল বা কোনো না কোনো অর্গানাইজেশনের মদতপুষ্ট। আরজিকর ঘটনা ঘটে যাওয়ার পর থেকে বিভিন্ন কলকাতা বলো বা পশ্চিমবাংলার মেডিকেল কলেজ বা হসপিটালে জুনিয়র ডাক্তার ও কিছু সিনিয়র ডাক্তার যেভাবে কর্মবিরতি ডাক দিয়েছে, যেভাবে তারা কাজ বন্ধ করে আন্দোলনে বসে আছে কেবলমাত্র জাস্টিস আর আন্দোলনের নাম করে, তাতে করে সাধারণ রুগী, গরিব মানুষ, পশ্চিমবাংলার আর্ত দুস্থ মানুষ তাদের পরিষেবা থেকে ব্যাহত হচ্ছে। একজন প্রসূতি মায়ের প্রসব যন্ত্রণা কি এই ডাক্তাররা বোঝে না? একজন এমার্জেন্সি অ্যাক্সিডেন্ট রুগীর তড়িঘড়ি অপারেশনটা কি এই ডাক্তাররা জানে না কতটা গুরুত্বপূর্ণ? আরজিকর ইস্যু তাদের সহকর্মী হারানোর ব্যথা যতটা তাদের কাছে বেদনাদায়ক, সাধারণ একটা রুগীর ব্যথাও কিন্তু তাদের কাছে সমবেদনাদায়ক হওয়া উচিত ছিল, যেটা তারা সেই জায়গা দেখায়নি। কিছু বড় বড় কর্পোরেট মদতে এই জুনিয়র ডাক্তার ও কিছু সিনিয়র ডাক্তার ধর্ণা, কর্মসূচি, আন্দোলন চালিয়ে যাচ্ছে, যাতে করে প্রাইভেট জায়গার পসার জমে। এই যে সমস্ত সিনিয়র ডাক্তাররা তাদের কর্মবিরতি দেখাচ্ছে বা প্রতিবাদ দেখানোর নামে তারা তাদের কাছ থেকে বিরতি নিচ্ছে, তারা কিন্তু দেখুন প্রাইভেট জায়গায় ঠিক তাদের প্রাইভেট চেম্বারে বসে রুগীটা সময় মতো দেখে নিচ্ছে, বা যে সমস্ত প্রাইভেট হসপিটালে তারা পরিষেবা দেয় সেখানে ঠিক দিচ্ছে। কোনো প্রাইভেট হসপিটাল বন্ধ নেই, কোনো প্রাইভেট চেম্বার বন্ধ নেই, কোনো প্রাইভেট নার্সিংহোম বন্ধ নেই, কোনো প্রাইভেট চিকিৎসালয় কিন্তু বন্ধ নেই, সব চালু আছে। কেবল বন্ধ আছে কি সরকারি হাসপাতাল, সরকারি চিকিৎসা কেন্দ্র, সরকারি স্বাস্থ্যকেন্দ্র। এর পিছনে বড় কর্পোরেট অরাজনৈতিক বা রাজনৈতিক মদত আছে। এর পূর্ণ তদন্ত হওয়া দরকার, এ বিষয়ে প্রশাসনের নজর দেওয়া দরকার। কারণ বর্তমানে রাজ্য সরকারের হাতে কিছু নেই বা রাজ্য পুলিশের হাতে কিছু নেই, সবটাই আছে সিবিআইয়ের হাতে আর সুপ্রিম কোর্টের হাতে। তা জেনে বুঝেও এই শিক্ষিত জুনিয়র ডাক্তাররা আজকের সমাজ ব্যবস্থার সামনে যে নিদর্শন তুলে ধরছে তা কেবল হাসির খোরাক নয়, তা গোটা পশ্চিমবঙ্গবাসী দেখছে যে ডাক্তাররাও রাজনৈতিক দালালদের দলে নাম লিখিয়েছে। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন কেমন লাগছে অবশ্যই আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে।